আলহামদুলিল্লাহ, জায়গাটা ভালো, আপনারা গজল প্রেমিক মানুষ হয়েছেন, আমি বসে বসে গজল গাইছি। ইউটিউবার ভাইরা, তোমরা কি গুটোবে নাকি? তোমরা গুটোবে? এক ছন্দ দেবো তোমাদের জন্য। হ্যাঁ, আমার ফোনটা কই? হ্যাঁ, এমনি এমনি নর্মাল দিই তাহলে, এমনি নর্মালে গাও, এই নর্মাল নাও, তোমাদের বেশি হাই ফাই কিছু দেওয়া যাবে না যেহেতু। হ্যাঁ, কি বলছো? এক ছন্দ আমি তোমাদের জন্য, এই ইউটিউবারদের জন্য একটু গেয়ে দিচ্ছি। কই চলো একটু।
फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है नबी का नाम ऐसा है। फलक पर चांद जैसा है नबी का नाम
ऐसा है।
ये दिल जब गम का मारा हो मोहम्मद याद आते हैं। ये दिल जब गम का मारा हो मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आते हैं। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है मोहम्मद नाम
ऐसा है।
कि उनकी याद की शबनम पर गम मेरे ज़ख्मों का है। उनकी याद की शबनम पर गम मेरे ज़ख्मों का है। उनकी याद पर शबनम है पर गम मेरे ज़ख्मों का। और उनकी नाम की बरकत है पर गम मेरे ज़ख्मों का है। उनकी याद की शबनम है पर गम मेरे ज़ख्मों का। और उनके नाम की बरकत से दिल तस्कीन पाता है। और उनके नाम की बरकत से दिल तस्कीन पाते हैं। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है नबी का नाम
ऐसा है।
किसी का दिल दुखा ना सताओ खल्क बारी को, किसी का दिल दुखाओ ना सताओ खल्क बारी को। मेहरबानी का हर रास्ता मदीने को ही जाता है, मेहरबानी का हर रास्ता मदीने को ही जाता है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, नबी का नाम ऐसा है, फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है।
এ দুটোই গাইতে হবে। কমিটি ভাইরা কই? একটু একটু আমার সঙ্গে কথাবার্তা বলেন, কি সর্বনাশ আপনার এইরকম কেন বাচ্চাদের মতন, আপনারও সব হিংসুটে কেন এরকম? একটু আমার সঙ্গে কথাবার্তা বলেন নাকি? হ্যাঁ, একটু বলতে হবে, একটু তকবির দিতে হবে, সব এরকম দাঁড়িয়ে রয়েছে, বলো তিনি কাণ্ড। যাক আলহামদুলিল্লাহ, দুটোই গেয়ে দিচ্ছি আমি। এক ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, এই গজলটা অনেক বড় একটা গজল এবং অনেক সুন্দর গজল, আপনারা শুনবেন, ইউটিউবে শুনবেন। এই গজলটা খুব ভালো লাগা একটা কালাম, মা ফাতেমার শান ও মান, মা ফাতেমার শান কেমন ছিল। তো আমি ছোট্ট করে আপনাদের শুনিয়ে দিচ্ছি, শুনবেন।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায়, গাথা মায়ার বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ের বিয়ে হবে, দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ের বিয়ে হবে, দিন ঠিক হলো, মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। আসবে বড় বড় রাজা বাদশাহ, আসবে বড় বড় রাজা বাদশাহ, তোমার বিয়েতে আমার বাড়ি। গরিব ফাতেমা ছেঁড়া তো জামা, আছে কি তার কোনো নূতন শাড়ি, আছে কি তার কোনো নূতন শাড়ি। মায়ের সম্মান হবে যে বদনাম, মায়ের সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
এই গজল এমন একটা গজল, এই গজলটা মানুষ খুব পছন্দ করে, বিশেষ করে আমার মায়েরা প্রচন্ড পছন্দ করে। কেননা এই গজলের মধ্যে মা ফাতেমার শান, মা ফাতেমাকে রাজার মেয়েরা ভিখারি বলে, ফকির বলে, গরিব বলে, আর যখন সেই ফাতেমাকে আল্লাহ সবার উপরে সিংহাসনে বসিয়ে দেয়, আহা, তখন শুনলে এমনি ভালো লাগবে যে ফাতেমা জান্নাতের রানী, ফাতেমা জান্নাতের রানী, তার সম্মান কোনোদিন নিচে থাকতে পারে না, সবসময় তার সম্মান থাকবে উপরে, সবসময় তার সম্মান উপরে। আপনারা শুনে নেবেন ইউটিউবের মাধ্যমে, আপনারা গজলটি শুনবেন, ভালো লাগবে। চলেন ছোট্ট করে বিজ্ঞানীদের বিজ্ঞানী, ব্যাস এটা দিলে শেষ তো।